Radhe Krishna, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু শুরু করছি এই সুন্দর ফুলটা দেখাতে দেখাতে, কারণ এত সুন্দর লাগছিল না, তো ওইটাই তোমাদের দেখালাম। তো দেখো আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে আমাদের এই ছোট্ট সোনামার জন্মদিন। তো ওই জন্য কিন্তু বিকালে রান্না বান্না সব কিছু তোড়জোড় শুরু হয়ে গেছিলো। তো এখানে না ফ্রাইড রাইস হবে, তো ওই জন্য কিন্তু আমি সবজিগুলো আমি কেটে দিচ্ছিলাম বৌদিকে, আর রান্না বান্না কিন্তু বৌদি আর মা মিলেই করছিল। তো মা পায়েসটা করছিল, মা খুব সুন্দর পায়েস করে, আর বৌদি কিন্তু ফ্রাইড রাইসটা করবে, আর চিকেন হচ্ছিলো, আর তার সাথে কিন্তু ছিল আলুর দমটাও, কারণ হচ্ছে আলুর দমটা না মানে নিরামিষ যারা যারা খাবে ওই জন্য। তো দেখো আর ওদিকে চাটনি পাঁপড় মিষ্টি ওগুলো তো আছেই, আর পায়েস। তো দেখো তারপরে বিকালবেলায় কিন্তু এখানে সব তোড়জোড় শুরু হয়ে গেছিলো, বেলুন টেলুন লাগানো হয়ে গেছিলো। আর আমাদের বাড়িতে কিন্তু আসতে চলেছিল কিছু আমাদেরই আত্মীয় স্বজনরা, আর বেশি মানে বাচ্চা কাচ্চাদের বেশি বলেনি, কারণ ছোটো সোনার না বেশি বন্ধু বান্ধব নেই, বড় সোনার আছে অনেক বন্ধুবান্ধব। তো সবাইকে বল মানে বড় সোনার বান্ধবীদের বন্ধুদের ওর জন্মদিনে বলা হবে, ওই জন্য ও ছোটো সোনার জন্মদিন জন্মদিনে কিন্তু শুধুমাত্র পরিবারের লোকজন আত্মীয় স্বজনদেরই মানে ডাকা হয়েছিল। তো দেখো তারপরে কিন্তু এই যে কেকটা চলে আসছিলো, আর ও না খুব ভয় পাচ্ছিলো যে মোমবাতিটা যখন জ্বালানো হচ্ছিলো না, ও তো মানে বসবেই না কেকটা কাটার জন্য, এতটা দূরে ছিল, দেখো কতটা দূর থেকে এত ভয় পাচ্ছে। তো পাশে আর একটা ছোট্ট মিষ্টি সোনা এসেছিলো, তো ও ওরা দুজন মিলে কিন্তু <laughs> একসাথেই কাটছিল, দেখো দুজনে মিলেই কাটছে, আর এত ভালো ছিল না মিষ্টি পাশের ছোট্ট সোনাটাও। তো দুজনেই কিন্তু খুব মিষ্টি, ওরা দুজন বন্ধু, হ্যাঁ মানে ওরা কিন্তু আবার আত্মীয় হয়, আবার সেই হিসাবে ওরা ফ্রেন্ডস, হ্যাঁ ওরা ওরা দুজনই বন্ধু। তো দেখো ওই ওর ছোট্ট সোনাটা ওকে খাইয়ে দিল, আর ও নিজেও খেলো, আর এ আবার এই যে দেখো এইভাবে খাইয়ে দিচ্ছিলো। আর ওই যে আমাদের বড় সোনা, তো ও কিন্তু এই যে খাইয়ে দিল দুজনকে। তো তারপরে কিন্তু একে একে এই কেকটা কিন্তু কাটা হলো এবং সবাইকে কিন্তু দেয়া হলো কেক। আর দেখো মানে এই যে টুপিটা পরেছিল না, ওর যে মানে গার্ডার যেটা দিয়ে তোমার লাগানো থাকে না, তো ওটা না জানি না কি করে ছিঁড়ে গেছিলো, তো ওই টুপিটা ওইভাবে ধরেই রেখেছে যাতে খুলে না যায়।
আর ও
আর এই ছোট্ট সোনা দেখো ওরা খাচ্ছিলো, তারপরে কেকটা কেটে সবাইকে দেওয়া হলো রাতে। তারপরে কিন্তু একে একে সবাই খাওয়া দাওয়া করে চলে গেছিলো, আর আমরা কিন্তু বাড়ির কজন লোকই বাকি ছিলাম খেতে। তো তারপরে দেখো এখানে ফ্রাইড রাইস, আলুর দম, যেহেতু আমি চিকেনটা খাবো না তো এটা খেলাম, চাটনি নিলাম, আর এই যে দেখো পায়েস। তো আমি সোনাকে বলছিলাম যে পায়েসটা কিন্তু প্রচুর মানে খুবই স্বাদ হয়েছিল, মা খুব সুন্দর করে বানায়। তো তারপরে সোনাকে বললাম একটু ভিডিও কর, আর এই যে দেখো রসগোল্লা। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এটুকুই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো, বাই বাই।